সবাইকে পবিত্র শবে বরাতের শুভেচ্ছা। তো এই যে আমাদের চায়না থ্রি সীডলেজ লেবু থোকায় থোকায় ঝুলছে আমাদের সীডলেজ লেবু। এই যে একটু কাছ থেকে একটু দেখাও। আমরা এই বাগানে খুব একটা যত্নই করি না, তো যত্ন ছাড়াও আসলে রত্ন হয়, এটাই আসলে সীডলেজ লেবুর ক্ষেত্রে এটা তার প্রমাণ। প্রত্যেক থোকায় আপনার ফুল আছে এই যে, এবং এই ফুল থেকে আপনার আপনার ফলে রূপান্তরিত হচ্ছে লেবুগুলো। এবং এই যে এখানে
কতগুলো লেবু আছে?
একটা লেবু আছে এই এই থোকাতে। তো আমার এই চায়না থ্রি সীডলেজ লেবু দিয়ে আমার স্বপ্ন অঙ্কুরের অগ্রযাত্রা হয়েছিল, সেটা আপনারা জানেন। তো সবার আগে আমি এই লেবুকেই বেশি প্রাধান্য দিব, কারণ এই লেবুই আসলে আমার ভাগ্যের মানে চাকা খুলে দিয়েছে। এবং এই লেবু আমি যে চাষই করি না কেন এই লেবুটাকে আমি রাখবই। এটা যেহেতু সামনে রমজান মাস আসতেছে, তো রমজান মাসে লেবু তুলনামূলকভাবে দাম বেশি থাকে। আর এই লেবু চাষটা বছরে শুধুমাত্র রমজান এবং রমজানের পরের মাস, এই দুই মাসই আপনার দাম বেশি থাকে। এছাড়া অন্যান্য সময় লেবুর দাম অনেক কম থাকে। তো লেবুর দাম কম নিয়ে কোনো হতাশার কারণ নাই। আমরা এই যে এবার সীডলেজ লেবুতে অসংখ্য গুটি কলম দিয়েছিলাম, আমাদের মোটামুটি তিরিশ হাজার লেবুর
দিয়েছিলাম।
শেষ। এই যে কিছু গুটি কলম গাছে অবশিষ্ট থেকে গেছে, তো এগুলোতে আপনার পর্যাপ্ত লেবু আছে দেখে এই গুটি কলমগুলো আমরা সেল করি নাই। তো এই যে রমজানে যখন আমাদের গাছে লেবু শেষ হয়ে যাবে, তারপরে সামনে বর্ষাকাল আসতেছে, আর বর্ষাকালে আমরা আবার এই গাছগুলোতে লেবুর গুটি কলম দেবো। কারণ গোটা বাংলাদেশে আপনার এই সীডলেজ লেবুর গুটি কলমের ব্যাপক চাহিদা আছে। অনেক ভাইয়েরাই যারা খাবার করতেছেন তারা তাদের খাবারের চারপাশে বেড়া হিসাবে এই সীডলেজ লেবুটাকে বেশ প্রাধান্য দিচ্ছেন। এবং একটা বিষয় হচ্ছে এই সীডলেজ লেবু আমাদের দেশের চাহিদা পূরণ করে বিদেশেও রপ্তানি হচ্ছে, এতে করে আমাদের দেশে একটা বৈদেশিক মুদ্রা আসতেছে। সবকিছু মিলে আমার কাছে এই সীডলেজ লেবুটা আসলেই অনেক ভালো একটা চাষ মনে হয়। তো আপনারা যেসব ভাই বেকার আছেন বা আপনার বাড়ির পাশে কোনো পরিত্যক্ত জায়গা আছে, তো সেই জায়গাটাকে আপনি লেবু চাষ হিসেবে বেছে নিতে পারেন। এতে আপনার খুব, আমরা এই যে আমরা যে বাগানটায় দাঁড়িয়ে আছি, এই দীর্ঘ এই বাগানটায় আমরা ছয় মাসের উপরে হলো মনে হয় কোনো পানি সেচ দিই নাই। গত বছর দিয়েছিলাম আর বৃষ্টির পানি। এই এখন গাছের অবস্থা খুবই ভয়ানক, গাছের গোড়াতে কোনো পানি নাই। তো এই বাগানে আমাদের পানি সেচের ব্যবস্থা খুবই দুর্বল। তো ইনশাল্লাহ আমরা ইমিডিয়েটলি বাগানে পানি সেচ দিব। তো সেই পর্যন্ত আমাদের স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের সাথে থাকবেন। ইনশাল্লাহ সামনে ভালো কিছু হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম।